বাংলার সমাজ সংস্কারের ইতিহাসে ব্রাহ্ম সমাজ একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে বিদ্রোহ, নারী শিক্ষা, সামাজিক উন্নয়ন সবকিছুতেই ছিল তাদের অনন্য ভূমিকা। কিন্তু ঢাকায় ব্রাহ্ম সমাজ কেমন ছিল, এখন তার অবস্থা কি, আজকে আমরা জানব ঢাকার ব্রাহ্ম সমাজের গল্প। 1828 সালে রাজা রামমোহন রায়ের হাত ধরে ব্রাহ্ম সমাজের জন্ম। এর মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় সংস্কার ও সামাজিক উন্নয়ন। পরে দেবেন্দ্রনাথ ঠাকুর ও কেশবচন্দ্র সেন এই আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যান। ঢাকায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় 19 শতকের মাঝামাঝি সময়ে। বিশেষ করে শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে এর প্রভাব বেশি দেখা যায়। ঢাকায় ব্রাহ্ম সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হল ব্রহ্ম মন্দির, যা একসময় সংস্কারবাদীদের মিলন কেন্দ্র ছিল। এছাড়াও ব্রাহ্ম সমাজের উদ্যোগে অনেক শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজসেবামূলক কাজ পরিচালিত হয়েছিল। ব্রাহ্ম সমাজের মূল দর্শন ছিল একেশ্বরবাদ, কুসংস্কারমুক্ত ধর্মচর্চা ও সমাজ সংস্কার। তারা সৎ ও নৈতিক জীবনযাপনকে গুরুত্ব দিতেন। নারী শিক্ষা, বিধবা বিবাহ প্রচলন, বাল্যবিবাহ রোধ, এগুলোতে ব্রাহ্ম সমাজের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বাংলা নবজাগরণে ব্রাহ্ম সমাজের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী ও রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মতন ব্যক্তিত্বরা এই আন্দোলনকে সমৃদ্ধ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারও ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত ছিল। এমনকি রবীন্দ্রনাথের ব্যক্তিগত বিশ্বাসেও এর প্রভাব ছিল প্রবল। কিন্তু আজকের দিনে ব্রাহ্ম সমাজের অবস্থা কেমন? একসময় যেখানে সভা সমাবেশ হতো, সেখানে এখন নীরবতা। অনুসারীদের সংখ্যা কমে আসছে এবং নতুন প্রজন্মের মধ্যে এর চর্চা খুবই সীমিত। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলায়। ব্রাহ্ম সমাজের ঐতিহাসিক গুরুত্ব হয়তো এখন কিছুটা ম্লান, কিন্তু এর আদর্শ আজও সমাজ সংস্কারের জন্য অনুপ্রেরণা হতে পারে। ঢাকার এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, পরিবর্তন সম্ভব যদি আমরা এগিয়ে আসি।